জগদ্ধাত্রী পূজার lighting না দেখলে হবে? আমি তো শুধু লাইটিংয়েরই ভিডিও করেছি, অনেকগুলো ভিডিও করেছি, তার মধ্যে এটা জোড়া লাগিয়ে দিয়েছি। দেখো এখানে সেবা সমিতির lighting আছে, তারপরে বিদ্যা মন্দির, হ্যাঁ বিদ্যা মন্দিরের লাইটিংটা আছে, বিদ্যা মন্দিরের সামনের পুজোটার lighting আছে, আর ভাতৃসংঘের lighting আছে, মিলিয়ে দিয়েছি। দেখো পরপর পরপর আছে, দেখো কি সুন্দর। <laughs> এটা হচ্ছে বিদ্যা মন্দিরের lighting. আর দেখ মানে আমি তো মানে অবশ্যই জগদ্ধাত্রী পূজার lighting হচ্ছে সমার্থক শব্দ, এটার কি বলা যাবে এক্সট্রা করে, দারুণ লাগছে। আমি আর কি বলবো, এটার আর বর্ণনা দেওয়ার কিছুই নেই, শুধু লাইটিংই দেখার আছে। আর মুখে আমি আর কি রিলে করব। দেখো আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে, ভালো লাগে বলেই তো তোমরা চন্দননগর এইসব জায়গায় যাও, বা কেউ অশোকনগর আসো, বা অনেক দূর দূর থেকে লোক আসে, মালদা টালদা সব জায়গার থেকে লোক আসে। কেননা মাইক তুললে বলে আমি ওখান থেকে এসেছি, সেখান থেকে এসেছি, সেই মালদা, দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ পশ্চিম দিনাজপুর, হ্যানা ত্যানা সব আছে গো, আমি সব শুনেছি। আর আমি তো খুব ঘুরেছি, অনেক lighting আমার খুব ভালো লাগে।